নমস্কার, আমি রিয়া, চলে এসেছি আরও একটি নতুন জব আপডেটের খবর নিয়ে। আজকের বিশেষ আপডেটে আপনাদের জন্য রয়েছে এক সুবর্ণ সুযোগ। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নিয়োগ করতে চলেছে ডেপুটি ম্যানেজার এবং সহকারী ম্যানেজার পদের জন্য। এটি একটি বিশেষ নিয়োগ যা সিস্টেম বিভাগের জন্য। আপনারা যদি বিএ, বিটেক, এমসিএ অথবা এমএসসি ডিগ্রি অর্জন করে থাকেন এবং 25 থেকে 35 বছরের মধ্যে হয়ে থাকেন, তাহলে এই সুযোগে আপনার জন্য। ডেপুটি ম্যানেজার পদের জন্য আপনি পাবেন 64,820 থেকে শুরু করে 93,960 পর্যন্ত বেতন এবং সহকারী ম্যানেজার পদের জন্য আপনি পাবেন 48,480 থেকে শুরু করে 85,920 পর্যন্ত বেতন। নিয়োগের জন্য প্রয়োজন মুম্বাই অথবা নবী মুম্বাইতে কাজ করার আগ্রহ। আপনি যদি অভিজ্ঞ হন তবে এটি আপনার জন্য দুর্দান্ত সুযোগ। আর নতুন প্রার্থীরাও সহকারী ম্যানেজার পদের জন্য আবেদন করতে পারেন। এই নিয়োগের জন্য অনলাইন আবেদন শুরু হচ্ছে 14ই সেপ্টেম্বর, 2024 থেকে এবং শেষ তারিখ 4ঠা অক্টোবর, 2024। তাড়াতাড়ি করুন, আপনার ক্যারিয়ারকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার এই সুযোগ হাতছাড়া করবেন না। আরও চাকরির আপডেট পেতে আমাদের পেজটি ফলো করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা প্রতিদিনের আপডেট একদম হাতে পান।